রাত সমে উঠা ভানু উদয় ভয় গোয়ালা বালা সব ভূপত ঠেরে দরসন কে সব ভূখে পিয়াসে উঠিও নন্দ কিশোরী জাগো
Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। এখন বাজে হচ্ছে সকাল 10টা। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। এখানে ভাত একদিকে, ডাল একদিকে বসিয়েছি। কালকে রাতে বাসন টাসন কিচ্ছু মাজিনি, তাই আজকে সকালবেলায় মাজা ধোয়া করেছি। আর আজকে হচ্ছে জিম নেই, তার জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আর কালকে রাতে তো সবজি টবজি সব কেটেই রেখেছিলাম, সেগুলো ফ্রিজ থেকে বার করলাম। আমি গরম জল দিয়ে লেবু দিয়ে খেলাম, হাজব্যান্ড চা বিস্কিট খেলো, মেয়ে জল খেলো। মেয়ে বলছে সকালবেলায় ভাত খাবে না, অন্য কিছু খাবে। আমি বলছি কী খাবি তাহলে? ছাতু খা। ছাতু খাবে না, তাহলে কী খাবে? ম্যাগি। আমি বলছি না, আমি তোকে দুদিন পর পর ম্যাগি দেবো না, তুই খেলে খা, না খেলে না খা, তুই এভাবেই থাক। ভাত ফুটে গেছে, ভাত হয়ে গেছে, ভাত খেয়ে নিবি। আমি ভাত খাবো না। আমি তাহলে কি অন্য কিছু খা? না, ও মানে এখন চাইছে একটু পরোটা, একটু অন্য কিছু, একটু কচুরি, একটু ম্যাগি ফ্রাই, একটু ম্যাগি। আমি বলছি না, ম্যাগি আমি দেবো না, আর কচুরি মুচুরি তোমাকে এখন আমি কিছু দেবো না, তুমি ভাতই খাও। তো মেয়ে এখানে সকালবেলা তো গান প্র্যাকটিস করলো, তারপর পড়তে বসেছে। আমি বললাম অঙ্কটা কর, কারণ স্কুল থেকে ধরো exam এর তো সিলেবাস দিয়েই দিয়েছে, অনেক সিলেবাস দিয়েছে। তো এবার তো বড় স্কুলের exam অন্যরকম। আগে তো ধরো ওদের 80-তে পরীক্ষা হতো, 20-তে পরীক্ষা হতো, 40-এ পরীক্ষা, না 40-এ পরীক্ষা, আগে তো ধরো ওদের 40-এ পরীক্ষা হতো, অত কোনো একটা করে চ্যাপ্টার দিত। এখন তো অনেক কটা করে চ্যাপ্টার দিয়েছে, তাও কম হিসেব মতো। আইসিএসসি বোর্ডে থেকে তুলনায় সিবিএসসি বোর্ডের অনেকটাই চাপ কম। মানে আমার জায়ের ছেলে তো আইসিএসসি বোর্ডে পড়ে, একসাথে মানে 4-5টা করে চ্যাপ্টার দেয় exam এর জন্য। আর আমার মেয়েদের দুটো তিনটে এরমভাবে দেয়।
দুটো তিনটে না, এবারে মাত্র একটা একটা করে, আর মাত্র ম্যাথে দুটো।
তাহলে কটা? একটা একটা চ্যাপ্টার দিয়েছে, ম্যাথে দুটো। সেইগুলো আমি বলছি অন্তত চ্যাপ্টারের যে চ্যাপ্টারগুলো দিয়েছে সেগুলো অন্তত পড়, যেগুলো সিলেবাসে দিয়েছে। তো পড়াশুনো তো সব কিছুই করে, সব কিছু পড়বে, কিন্তু অঙ্কটা কোনো সময় প্র্যাকটিস করবে না বাড়িতে। আমি যদি তুই আজকে অঙ্ক যে দুটো চ্যাপ্টার দিয়েছে সিলেবাসে আছে, সেই দুটো চ্যাপ্টার তুই A to Z পুরো সব কটা অঙ্ক প্র্যাকটিস করবি। তাই জোর জবরদস্তি করে ওকে বসিয়েছি, কিন্তু ও যেহেতু পড়াশুনো করছে এর জন্য আমি বিছানা গোছাতে পারছি না। তো চল আমাকে দেখা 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 কী কী চ্যাপ্টার আছে দেখাও।
চ্যাপ্টার 3, চ্যাপ্টার 4,
আমাকে সেটা দেখাও। এগুলো দিয়েছে তো। প্রথমে তুমি চ্যাপ্টার 3টা কমপ্লিট করো। আর তুমি আমাকে বলছো মা আমাকে দাগিয়ে দাও কোনগুলো কোনগুলো করবো, তাই তো? ঠিক আছে, দাঁড়া, স্যার আসবে কিন্তু পড়াতে। এটা কর, এটা কর,
গোল্লা দাও।
গোল্লা দিতে হবে না, আমি ঠিক
না না গোল্লা দাও।
ঠিক আছে,
বাবা বোঝা যাচ্ছে না।
এটা কর, সব কটাই করবি বাবা, সব কটাই কর, যা এগোটা কর, যা। ও এটা তো করাই আছে, তাহলে এটা করতে হবে না,
না না মুছে দিই ওটা।
এটা কর, যা।
পুরো সব
কি সব করে দিয়ে দিলাম, করো না, কি আছে?
কটাই তো দিয়ে দিল।
আর এগুলো যেহেতু করা আছে কর, যেগুলো করা আছে সেগুলো বাদ দিয়ে বাদ বাকি যেগুলো করা নেই সেগুলো কর, ব্যাস, আর কোনো কথা নেই। নে কর, চুপচাপ বসে কর। ভাত হয়ে গেছে, ভাত খাবি, স্যার আসবে, আমি বিছানা গোছাবো। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। অঙ্ক করতে গেলে গায়ে জ্বর চলে আসে, আর অঙ্ক বাড়িতে একদম প্র্যাকটিস করিস না, এই জন্য অঙ্কতে পুরো গোল্লা পাস, গোল্লা।
গোল্লা পাই না, যথেষ্ট ভালো পাই।
যথেষ্ট ভালো, হ্যাঁ, ওই ভালো, ওই ভালো আর ভালো না, এখন বড় স্কুলে গেছো, ঠিক আছে, এখন আরও বেশি মন দিয়ে পড়াশোনা করতে হবে, কর।
রসগোল্লা এখানে লেখা ছিল সেটা।
তুই কর আগে অঙ্ক কর। চলো, আমি কি লাইটটা অফ করে দেবো?
হিন্দি কপি, ম্যাথ কপি তো, এটা হিন্দি কপি নিয়ে এসেছি আমি।
ঠিক আছে অবস্থা।
এনেছিলাম তো ম্যাথ।
এই তো ম্যাথ। তুই জানলাটাকে খোল,
আচ্ছা খোদা, আমি হাত দেবো না।
জানলাটা খোল, আমি লাইটটা অফ, আমি হাত দেবো নাকি? টিকটিকি নেই আর, টিকটিকি। চলো ও অঙ্কটা করুক, তারপর আমি।
আমার হাতে কি হয়েছে?
কিচ্ছু হয়নি হাতে না অঙ্ক। ওইদিকে জানলাটা খুলে আলোর মধ্যে যা। চলো ও করুক। আর কালকে সবজি কেটে রেখেছি, শুক্তো হবে আজকে, শুক্তো বড়ি দিয়ে আমরা ডাল করব, সয়াবিন করব, এই চিন্তা ভাবনা নিয়েছি। দেখা যাক কতটা কি করতে পারি। কতটা হলো? হ্যাঁ, কতটা অঙ্ক হলো? আমি যতটা দিয়ে গেছি তার থেকে কম হয়েছে না বেশি হয়েছে? বেশি। এগুলো করছো? ঠিক আছে, এটা শেষ করে চলো, ভাত দিয়েছি, খেয়ে নাও। তুমি খেয়ে নাও, আমি বিছানাটা গুছিয়ে নিই। এটা কি করছো? হ্যাঁ, কি অঙ্ক এটা?
এগুলো
এগুলো কি নাম তো আছে অঙ্কের, বলো।
Write in figures.
Figures. যাও তুমি যাও আগে যাও। এই দেখো মেয়ের ভাত, মেয়ের ভাতে আছে মুসুরির ডাল আমরা দিয়ে করেছি, মানে সেদ্ধটা দিয়েছি মেয়েকে, একটা পোচ করে দিলাম, বেগুন ভাজা। ঘি দেবো নাকি? টক ডাল বাবান, ঘি খেতে হবে না মাম্মা। হ্যাঁ ডাল অল্প দিয়েছি। হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
হাত ধো, আমি মেখে দিচ্ছি, ফ্যানটা চালিয়ে দিয়ে আমি মেখে দিই। একদম অল্প, শুধু ওপরে, শুধু নিচ থেকে শুধু ঘন ডালটা দিয়েছি।
খাইয়ে দেবেন।
আমি খাইয়ে দেবো। ও তোমাদের দেখায়, আমার মেয়ের তো কাল রাতে দাগ পড়ে গেছে, আর কোনো খাইয়ে দেওয়ার চান্স নেই। দেখি দেখা, কাল রাতে হঠাৎ করে ব্রাশ করতে গিয়েই পড়ে গেছে।
ব্রাশ করতে গেলে ব্রাশের করার পর।
ব্রাশ করার পর। না না না, কেন কেন কেন, দেখো লবণ হয়েছে নাকি দেখো তো। এ বাবারে বাবারে বাবারে, দেখ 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 দেখ, হায় রে গেল রে পটল ভাজা। তো এখানে শুক্তো করবো বলে দেখো এটাও পুড়ে গেছে, কাঁচকলাটাও পুড়ে পুড়ে গেছে। একটু গেছিলাম ওইদিকে, ব্যাস। তো এখানে হচ্ছে শুক্তোর জন্য সমস্ত সবজি ভাজা করছি, পটল ভাজা করছি, পেঁয়াজ ভাজা করেছি, ডাল ফুটছে, ডালটা ফোড়ন দেবো। তারপর দেখা যাক কি রান্না করি, তোমার সাথে সব কিছু শেয়ার করবো, কেমন? চলো বসো, বসে খেতে হয়, তুমি বসে খাও, আমি ঘরটা গুছিয়ে নিই, ঠিক আছে? তাতে খাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 6:10, রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে নিয়ে সুইমিং ক্লাসে। তো আজকে একটু সাজুগুজু করেছি, অনেক দিন পর এরকম মানে গার্ডারটা দিলাম, বেশ ভালো লাগছে। আর জিমে পরে যে ড্রেসটা যাই ওটা তো ধুয়েই দিয়েছিলাম, তা কালকে জিম আছে, তাই ভাবলাম আজকে একটু পরে যাই। এই বাবা নাই আয়, দেখেছো ও নাকি সুইমিং ক্লাসে যাবে, ও শুয়ে আছে। আয় চলো, আমার পা হাত পা ব্যথা, আমি আস্তে আস্তে হাঁটবো বলে তাড়াতাড়ি বেরোচ্ছি। চলো আসো। ঠিক আছে বন্ধুরা, চলো সুইমিং ক্লাসে গিয়ে তারপর কথা বলছি তোমাদের সাথে। আজকে দেখি মেয়েকে সুইমিং ক্লাস থেকে আসার পর ওর কম্পিউটার ক্লাস আছে, ওকে কম্পিউটারে দিয়ে একটু বাজারে যাওয়ার ইচ্ছে আছে। তো দেখা যাক সম্ভব হয় কি না, যদি যাই তাহলে তো শেয়ার করবোই তোমার সাথে। কটা বাজে দেখো, কটা বাজে, মেঘ ডাকছে, 6:10। ঠিক আছে চলো। কর। ও নিজের মতো করে করে, স্যার দেখায় একরকম আর মেয়ে করে আর একরকম। আরে স্যারের মতো করে কর, স্যারের মতো করে কর। দেখেছো দেখেছো? তো ফ্রেন্ডস, সুইমিং ক্লাস থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি। তারপর আসার পর মেয়ে একটু টিফিন করলো, করে তারপর ওর আজকে কম্পিউটার ক্লাস ছিল, ও কম্পিউটার ক্লাসে গেছে।
ও তোমরা এখানে বলবে, কমেন্ট বক্সে লিখবে যে এখানে কতগুলো ছোলা আছে।
হ্যাঁ তুই গোনে বসে বসে।
আমার গোনা আছে।
আচ্ছা ঠিক আছে সরো।
তো মেয়ের তো কম্পিউটার ক্লাস ছিল, আর তোমাদের তখন বললাম যে হচ্ছে আজকে একটু বাজারে যাওয়ার ইচ্ছে আছে, দুদিন ধরেই ভাবছি বাজারে যাবো বাজারে যাবো, কিন্তু যাওয়ার হচ্ছে না। হাজব্যান্ডকে বললাম চলো তাহলে মেয়েকে কম্পিউটার ক্লাসে দিয়ে একটু বাজারে যাই। তো বললো কম্পিউটার ক্লাসে কি বলো তো দিয়ে বাজারে গেলে না একটা পিছু টান থাকে, মেয়ের আবার ছুটি হয়ে যায়, তো মেয়েকে যদি আনতে দেরি হয় ওরা আবার বসে থাকে, যতক্ষণ না মেয়েকে আনবো ততক্ষণ ওরা মানে গেট বন্ধ করতো, মেয়েই ধরো লাস্ট 9টা পর্যন্তই ক্লাস লাস্ট হয়। তো এই জন্য মাথা টেনশন থাকে, ফ্রিভাবে শপিং টপিং যাই কেনাকাটা করি না কেন, সময় কাটে না কেন, করা যায় না। তো বললো ঠিক আছে কালকে যাবো। আমি বলছি ওকে তাহলে তাই ভালো। তো ওখান থেকে আসার পর আমি তো ঘরেই ছিলাম, তারপর কি করবো, একটু ফেসবুকে একটু রিলস বানাচ্ছিলাম, একটু নিজের মতো সময় কাটাচ্ছিলাম, ফোন টোন দেখছিলাম। তো এখন মেয়ে আসলো কিছুক্ষণ আগে, আসার পরে মেয়ের সাথেও কয়েকটা রিলস বানালাম, ঠিক আছে। মেয়ে বললো মা অনেকদিন আমার সাথে ভিডিও করো না, আর এখন তো আগের ভিডিওগুলো ছাড়ছি, মানে মেয়ের সাথে করাই হচ্ছে না এখন। তো সে কয়েকটা ভিডিও করলাম, সেগুলো তোমরা তো অবশ্যই পাবে।
আমি হিন্ট দিতে পারি ছোলাটা কতগুলো আছে, 7-এর ঘরে আছে, আর বলবো না, 7-এর ঘরে।
আচ্ছা 7-এর করে, ঠিক আছে ঠিক আছে ওকে। তো বন্ধুরা তারপর এখন হচ্ছে ভাত বসালাম, রাতে তো মাছের ঝোল টোল সবই আছে, সেগুলো গরম করব। তো বাবু ড্রেসটা চেঞ্জ করো, চেঞ্জ করার পর সিলেবাসের পড়াগুলো করো, ঠিক আছে। স্কুল খুললেই কিন্তু মেয়ের পরীক্ষা, জানো, স্কুল খুললেই পরীক্ষা।
এইটা আছে,
16 তারিখে না 17 তারিখে স্কুল খুলবে না, 17 তারিখে স্কুল খুলবে জুনের, তারপর থেকে 18-19 তারিখের থেকে রিভিশন শুরু, বুঝতে পারছো তো?
এইটা।
তারপর 23 তারিখ থেকে মেয়ের exam শুরু, 23 তারিখ থেকে exam শুরু, কতদিন চলবে জানি না। তো এখন তোমাকে কিন্তু সিলেবাসের পড়াগুলো কমপ্লিট করতে হবে। চলো ড্রেসটা চেঞ্জ করো, গরমের মধ্যে খোলো। আমি এখন অনেক জামা কাপড় আছে, ওই দেখো লাট পরা, ওই জামা কাপড়গুলো ভাঁজ করবো। কালকে সবজিটা কেটে রাখবো, যেহেতু কালকে আবার জিম আছে। জিম থাকলে কি বলো তো সকালে এসে না তখন ভীষণ চাপ পড়ে যায়, ভীষণ চাপ পড়ে যায়। তা সবজি টবজি এখন রাতে কেটেই রাখছি, ইদানিং কেটে রাখছিলাম না, এখন আবার কেটে রাখছি।
তো বন্ধুরা
ওকে, আবার তো বন্ধুরা তো বন্ধুরা শুরু করেছে।
তো বন্ধুরা তো বন্ধুরা তো বন্ধুরা এই দেখো,
মাইক, এই মাইকটা আমাকে রুমি দিয়ে দিয়েছিল সেদিন, আমার হাজব্যান্ড ফোনে সেট করে দিয়েছে, সেদিন একটু ভিডিও করছিলাম। এই পুরো যাবে, ঠিক আছে, ওই যে পাকামো কাকে বলে, পাকামো।
হ্যালো, কিন্তু এখন হবে না,
হ্যাঁ চলো, বকবক করলে বকবক শেষ হবে না, কাজ বাজ কমপ্লিট করে তারপর আবার তোমাদের সামনে এসে মেয়েকে এখন পড়াবো। অঙ্কটা তখন হাফ করেছিল, এখন আবার হাফ অঙ্ক সিলেবাসটা নিয়ে বসবে। চলো 1 2 3 স্টার্ট। আমি ভাঁজ করবো, তুমি পড়া করবে, ঠিক আছে? ছন্টা মা, ছন্টা মা,
ম্যাথ করবো
ম্যাথ না করবে, ম্যাথই করবে, তুমি ম্যাথই করবে না, ম্যাথটাই করবে তুমি।
ম্যাথ না বললে
বন্ধুরা এটা কি বলো তো, এটা হচ্ছে লোটে মাছের ঝুড়ো। অর্পিতা আমাকে দিয়েছে, জাস্ট কিছুক্ষণ আগে দিয়ে গেল, রাতে একটু খাবো। আমার তো খুব ভালো লাগে।
আমি তো আজ পর্যন্ত খাইনি।
মাছ কই?
মাছ কই? মাছ কই? মাছই, এই মাছের দেখা যায় না, এই মাছ এরকমই হয়, মানে আলুর সাথে পেঁয়াজের সাথে ঘোটায়, মানে ঘুটে রান্না হয়, মাছের কোনো কিছু দেখা যায় না।
কই
মাছ ভালো দেখ
মাছ ভালো কেন মাছ নেই?
কেমন লাগছে সেটা আগে বল। মাছ আছে, এই মাছ এগুলোই মাছ। এই সাদা সাদা দেখছিস না, এগুলো হচ্ছে সব কাটা। আমি কথা বলতে পারছি না, আমার জিভ দিয়ে জল বেরোচ্ছে, আমি একটু খাই। কেমন হয়েছে বল? ভালো একটা খাবি?
এইটুকু দাও, এখানে পড়ে আছে।
ভালো? এই দেখ, এই যে কাটা, এই মাছের কাটা শুদ্ধই দিয়ে দেয়। ভালো না?
আমিও পেয়েছি কাটা।
কাটা ফেলে দিও। কেমন খেতে লাগছে বল? টেস্টি?
এর মধ্যে ধনে পাতা দেওয়া আরো ভালো।
যাও পড়তে বসো, যাও।
আর
একটু খাবি ভাতের সাথে খেও।